এক, এখানে অপেক্ষার কথা বলা হয়েছে, তুলনা কয় লিটার বেশি? ষোলো লিটার বেশি। তাহলে দেখুন কত ইজিলি অঙ্কগুলো করা যায়। তা আমি লিখবো প্রথমে ষোলো লিখবো, ষোলো। এরপর আমি এর যেহেতু অপেক্ষা বা অনুপাত, সরি অপেক্ষার কথা যেহেতু বলা হয়েছে মানে তুলনা মানে পার্থক্য, তাহলে এক এবং চারের পার্থক্য কত? সরি পাঁচ এবং একের পার্থক্য কত? চার। অর্থাৎ দেখেন আমি একটু বিস্তারিত লিখে দিচ্ছি। দেখেন পাঁচ বিয়োগ এক সমান ষোলো, চার, চার চার কত? ষোলো। তাহলে আমি চার পেলাম। এই চার দ্বারা আমার কার পরিমাণ করতে বলা হয়েছে? পানির পরিমাণ। তাহলে এখানে পানির অনুপাত কত? এক। তাহলে এককে চার দ্বারা গুণ কত হয়? চার। তাহলে আমরা পানির পরিমাণ কত পাইলাম? চার লিটার পাইলাম। তারপরে এই যে সঠিক উত্তর চার লিটার ক। দুই নম্বর অঙ্কটা দেখেন, অনুরূপভাবে এখানে বলা হয়েছে করিম এবং রহিমের বেতন অনুপাত। এতে তো যে রহিমের করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা চারশো টাকা বেশি, মানে তুলনা বোঝানো হয়েছে এখানে। অনুরূপভাবে আমরা একইভাবে আমরা করবো কীরকম দেখুন, এই যে চারশো এবং সাত বিয়োগ পাঁচ, তাহলে চারশো, তাহলে সাত থেকে পাঁচ গেল দুই, দুই দ্বারা চারশোকে ভাগ করলে হয় দুইশো। তারপর আমরা দেখবো এখানে কার বেতন কত বলা, বেতন বাহির করতে বলা হয়েছে রহিমের বেতন। তাহলে রহিমের বেতনের অনুপাত কত? রহিমের বেতনের অনুপাত হচ্ছে আমার কত? পাঁচ। তার মানে এই যে গুণ দুশো, এই যে দুশো গুণ কত? পাঁচ। এই যে পাঁচ সমান কত? আপনার এক হাজার। দুশোকে পাঁচ দ্বারা গুণ কত হয়? এক হাজার। এই যে এক হাজার, তাহলে এখানে এক হাজার কত হয় আমার? এই যে এক হাজার, এক হাজার টাকা। ধন্যবাদ, সালাম আলাইকুম।